নেমে আসে, তাদের মুখে তালা বন্ধ হয়ে যায়, তারা এই সমস্ত অত্যাচারের কাহিনী দেখতে পায় না। কিন্তু সারা ভারতবর্ষে যদি হিন্দু হিন্দু কারো একজনের গায়ে হাত পড়ে, তখন এই ভারতবর্ষ থেকে শুরু করে সারা পৃথিবীর যে সমস্ত তথাকথিত মেকি সমস্ত মানবাধিকার সংগঠন আছে, তারা ঝাঁপিয়ে পড়ে। কিন্তু আজকে পাহেলগামে যেভাবে কাণ্ড ঘটানো হয়েছে, আজকে সারা ভারতবর্ষে একই ধরনের প্রস্তুতি তাদের সম্পূর্ণ হয়েছে। সেই জন্য আজ আমাদের আর সময় নেই। যেমন আমাদের পাকিস্তান থেকে আমাদেরকে খেদানো হয়েছে, বাংলাদেশ থেকে লাগাতার খেদানো চলছে, আজকে আমরা আফগানিস্তানে নেই, আফগানিস্তানে শূন্য অবস্থা হয়েছে। ঠিক তেমনি ভাবে সারা পৃথিবীতে এই জিহাদি গোষ্ঠী যেখানে যেখানে আছে, তারা সেখানে সারা পৃথিবীকে এরা অত্যাচারে, অনাচারে, নৃশংসভাবে সারা মানুষকে তারা আর সারা পৃথিবীর মানুষকে তারা ঘুমোতে দিচ্ছে না। সেই জন্য আজকে বন্ধুগণ, সমস্ত হিন্দু ভাই যে যেখানে থাকুন, যে যে রং নিয়ে থাকুন না কেন, যে রং নিয়ে রাজনীতি করুন না কেন, আজকে সবাইকে জেগে উঠতে হবে, হিন্দু নামে একত্রিত হতে হবে। সবাই মিলে হিন্দু নামে একত্রিত হন, যে যেখানেই থাকুন না কেন। এত বড় সাহস হয় কি করে যে হিন্দুরা নাকি গণতান্ত্রিক পদ্ধতিতে পর্যন্ত যে সময় প্রয়োজন হয় তখন ঘরে বসে থাকে, তারা ভোট দিতে যায় না। এত বড় সাহস তাদের কি করে হয়? সেই জন্য জেগে উঠতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় তাদেরকে জবাব দিতে হবে। আমাদের সময় এসে গেছে বন্ধু, আমাদের সময় আমাদের সামনে হাজির হয়েছে। সেই জন্য এরপরেই আমাদেরকে আসতে হবে এবং আমাদের সমস্ত হিন্দু ভাইদেরকে জেগে উঠতে হবে। তাই বন্ধুরা, শুধুমাত্র আজকে বাংলাদেশ নয়, সবাই ছেড়ে দাও, সামনের দিকে চলে যেতে দাও, অ্যাম্বুলেন্স চলে যাবে, কেউ আটকাবেন না। সেই জন্য আর সময় নেই। সমস্ত হিন্দুগণ যে যেখানেই আছেন না কেন, সকলকে জেগে থাকবার জন্য, সকলকে জেগে নিজেদের ভাই বোনকে সুরক্ষিত করবার আহ্বান জানিয়ে আজকে এই হিন্দু সুরক্ষা বাহিনীর পক্ষ থেকে সকলকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি, হিন্দু হিন্দু, সারা বিশ্বের হিন্দু, সারা বিশ্বের হিন্দু।
সবাইকে ধন্যবাদ। যারা যারা বড় রড বা ডান্ডা নিয়ে এসেছেন তারা টোটোতে জমা করে যাবেন। সবাই যারা যারা ডান্ডা এখান থেকে সংগ্রহ করেছেন যাওয়ার আগে ডান্ডা জমা দিয়ে যাবেন। ফ্ল্যাগ গুলো যারা যারা নিজের এনেছেন নিজেরা নিয়ে যাবেন, ডান্ডাগুলো জমা দিয়ে যাবেন। প্ল্যাকার্ড গুলো জমা দিয়ে যাবেন, প্ল্যাকার্ড গুলো টোটোতে জমা দিয়ে যাবেন, বড় বড় ডান্ডাগুলো জমা দিয়ে যাবেন। যারা এখান থেকে ডান্ডা নিয়েছেন, যারা নিজেদের ফ্ল্যাগ নিয়ে এসেছেন তারা ফ্ল্যাগ নিজের ফ্ল্যাগ নিজে নিয়ে যাবেন এবং ডান্ডাগুলো জমা দিয়ে যাবেন। যাদের হাতে ফেস্টুন ফ্ল্যাগ রয়েছে তারা জমা।